আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। গাজীপুর থেকে ওদের সংগঠনের অফিস অনেক দূরের পথ, রাস্তায় জ্যাম থাকলে তো খবর হয়ে যাবে। আজ আর মিটিংয়ে অ্যাটেন্ড করা যাবে না। মারিয়া ড্রাইভারকে গাড়ির স্পিড বাড়িয়ে দিতে বলল। হাসান ফারুক সিটে কাত হয়ে মরার মতো ঘুমাচ্ছে। গাড়ি টঙ্গী ব্রিজ পার হতেই মারিয়ার ফোন বেজে উঠল। দেবরাজের ফোন। বদমাসটা মনে হয় এরই মধ্যে মিটিংয়ে এসে গেছে। ইদানিং এই লোকের ফোন এলে মারিয়ার মেজাজ খারাপ হয়ে যায়, ধরতে ইচ্ছা করে না, না ধরলেও সমস্যা, হাজারটা জবাবদিহি করতে হয়। মারিয়া ফোন সাইলেন্ট করে পাশে ফেলে রাখলো। মাথাটা প্রচণ্ড ধরেছে হঠাৎ, চোখ জ্বালা করছে। চোখ জ্বালা করা ভালো লক্ষণ না, চোখে পানি চলে আসার পূর্ব লক্ষণ। বাবা মার কথা খুব মনে পড়ছে কদিন যাবৎ। কতদিন হয়ে গেল বাবা মা ভাই বোনের আদর মমতা থেকে মারিয়া সম্পূর্ণ বিচ্ছিন্ন জীবন কাটাচ্ছে। এই দেবরাজ মুখার্জির জন্যই মারিয়ার আজ এই অবস্থা, নয়তো তারও একটা সুন্দর সুশৃঙ্খল ধর্মীয় জীবন হতে পারত। ওদের কথা মতো চলতে হতো না মারিয়াকে। উত্তরবঙ্গের সাজানো গোছানো ছবির মতো সুন্দর এক গ্রামের মোটামুটি ধার্মিক এক পরিবারের মেয়ে ছিল মারিয়া। গ্রামের স্কুলে ক্লাস 9-এ পড়ে তখন। একদিন স্কুল থেকে ফেরার পথে দেখল বড় রাস্তার ধারে ভেঙে পড়েছে ওদের পুরো সুবর্ণপুর গ্রাম। ছেলে বুড়ো সহ মহা আনন্দে দৌড়াচ্ছে। মহিলারাও দুপুরের ভাত খেয়ে পান মুখে দিয়েই পরিমরি করে ভিড়ের দিকে ছুটে যাচ্ছে। মারিয়ার সঙ্গে ওর বান্ধবী ময়না। ওরা বেশ অবাক হলো, লোকজন সব ছোটাছুটি করে যাচ্ছে কোথায়? উত্তরপাড়ার ফকিরের মাও খোরা পা নিয়ে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে। ময়না বহু কষ্টে ফকিরের মাকে থামিয়ে জানতে চাইল, ও খালা, যাচ্ছেন কনে? কেন তোরা শুনোসনি, ঢাকা থেকে শুটিংয়ের লোকজন আসিচ্ছে, সোলপোল সব তো তাই দেখাই যাচ্ছে, তোরা যাবি নে? ময়না মারিয়াকে বলল, চল না সই, শুটিং দেখে আসি। সুবর্ণপুর গ্রামে শুটিংয়ের দলবল প্রায় আসে, পুরো গ্রামে হইচই পড়ে যায়। মারিয়া অনেক আগে একবার শুটিং দেখতে ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল। শুটিংয়ের লোকজন কেমন যেন, বেটা সাওয়ালরা হাফ প্যান্ট পরে খালি গায়ে ঘুরে বেড়ায়, দেখে ওর গা ঘিন ঘিন করছিল। এক মুহূর্তেও আর দাঁড়িয়ে না থেকে সোজা বাড়ির পথ ধরেছে। মারিয়ার বাবা রোকনউদ্দিন হাওলাদার গায়ের সাধারণ কৃষক হলেও নামাজ রোজায় খুবই সচেতন। মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেন, নামাজ পড়েন। ইমাম সাহেবের সঙ্গে তার ভালো সম্পর্ক। ইমাম সাহেবের যেভাবে বলেন সেভাবেই চলার চেষ্টা করেন। রোকনউদ্দিন হাওলাদার মেয়েকে সবসময় নামাজের প্রতি তাগিদ দেন, স্কুলে বোরকা পরে যেতে বলেন, শুটিং করতে আসে শহরে পর পুরুষদের সামনে না যাওয়ার কথা বলেন। মারিয়া ময়নার কথা শুনে বলল, না রে ময়না, তুই যা, আমি যাওয়ার নয়।
চল না, বেশিক্ষণ দেরি করব না, খানিক দেখায় বাড়ি চলে যাব। না সই, আব্বা মারবে, হুনলে পরে রাগ করবে। ময়নার পাড়াবাড়ি পিড়াপিড়িতে মারিয়া সেদিন না করতে পারেনি, গিয়েছিল শুটিং দেখতে। কোনো নাটক সিনেমা নয়, বিজ্ঞাপনের শুটিং চলছিল। সরিষার তেলের বিজ্ঞাপন। বিশাল ক্যামেরার সিরিজে চোখ রেখে ক্যামেরাম্যান 3 2 1 অ্যাকশন বলে চেঁচাচ্ছিল। পথের ধারের সরিষা ক্ষেত থেকে তেলের বোতল হাতে দৌড়ে আসছিল গ্রাম্য মেয়ের সাজ পোশাকে এক শহরে মডেল। সবাই বেশ মজা পাচ্ছিল, মারিয়ারও মজাই লাগছিল। বিস্ময় ভরা চোখে দেখে যাচ্ছিল বিজ্ঞাপনের শুটিং। ক্যামেরায় থাকা স্বনামধন্য বিজ্ঞাপন নির্মাতা দেবরাজ মুখার্জির দৃষ্টি হঠাৎ গিয়ে পড়ল শুটিং দেখতে আসা মারিয়ার দিকে। শুটিং থামিয়ে দিলেন তিনি। ক্যামেরা রেখে মারিয়ার দিকে এগিয়ে এসে বললেন, এই মেয়ে মডেলিং করবে? মডেলিংয়ের কথা শুনে রোকনউদ্দিন হাওলাদার স্ট্রেট না করে দিলেন। বাজারের পণ্য হওয়ার জন্য তিনি মেয়ে জন্ম দেননি। তার ইচ্ছে আর 10টা সাধারণ মেয়ের মতো দিনদার পরহেজগার হবে তার মেয়ে। ইমাম সাহেবের মুখে শুনেছেন, মডেলিং বা অভিনয় করতে গেলে কখনোই দিন ইমান ঠিক রাখা সম্ভব হয় না, মেয়েদের ক্ষেত্রে তো আরও আগেই না। ইমাম সাহেবের কথা শুনে সেদিন কেউ কেউ বলেছিল, এইগুলান হুজুরদের বাড়াবাড়ি, হুজুররা মানুষদের ভালো দেখতে পারে না। রোকনউদ্দিন হাওলাদার মনে প্রাণে বিশ্বাস করেন, আলেম ওলামারা কখনো মানুষের অমঙ্গল চায় না, তারা মানুষকে ভালোর দিকে আহ্বান করেন। তাদের কথা পাত্তা না দিলেই বরং পস্তাতে হয়। দেবরাজ মুখার্জি হাল ছাড়ার পাত্র নয়। সে সুচতুরভাবে সামনে এগোলো। গ্রামের চেয়ারম্যানকে ফুসলিয়ে ফাসলিয়ে হাত করে ফেলল। চেয়ারম্যান সাহেব মারিয়ার বাবাকে ডেকে নিয়ে বললেন, হাওলাদার ভাই, ভাবতে পারেন আপনার মায়েরে টেলিভিশনে দেখাইব, দুনিয়া জোড়া নামযশ হইব, সবাই এক নামে চিনব, এইটা তো আমাদের গায়েরই সম্মান। গায়ের মানুষের মন সরল সোজা, এরা বাইরে চাকচিক্য সুনাম সুখ্যাতিটাই চেনে। একজন মেয়ে মডেলকে এই সুখ্যাতির জন্যই কতটা মূল্য দিতে হয়, কত পুরুষের কামনার আগুনে নিজেকে পোড়াতে হয়, মহান সৃষ্টিকর্তার মঙ্গলময় নির্দেশ পর্দার কতটা অবমূল্যায়ন হয়, গায়ের মানুষ কিবা শহরের আধুনিক জনসাধারণ এই বিষয়গুলো কখনো কেউ অতটা ঘেঁটে দেখে না। সুবর্ণপুর গ্রামে এই খবর দ্রুত ছড়িয়ে পড়ল। চায়ের দোকানে, খেলার মাঠে, বাড়ির অন্দরে একটাই আলোচনা, শুটিংয়ের লোকজন এই গায়েরই এক সাধারণ মেয়েকে মডেল বানাতে চাচ্ছে, কিন্তু মেয়ের অতি বোকা বাপ রাজি হচ্ছে না। মারিয়ার বান্ধবীরা বোঝালো, সই, এমন সুযোগ পায়ে ঠেলে ফেলে দিস না তুই, দেখিসনি শুটিংয়ের মডেলগের পেছনে ছোলপোল ক্যাবা করে ঘুর ঘুর করে, তোর পিছনেও লোকজন এমনি করে ঘুর ঘুর করব, তোর তো সাত জনমের ভাগ্যি। মারিয়ার একটাই কথা, আমি কি করব, আব্বাই তো রাজি হয় না। সুনাম সুখ্যাতির লোভ কার না আছে? মারিয়া স্বপ্নময়ী আবেগপ্রবণ বালিকা, সে মডেলিংয়ের এই আলোকসজ্জায় ঝলমলে জগতের হাতছানিতে ফিরে না তাকিয়ে পারল না। আলোর পেছনেই তাকে অন্ধকার। ক্লাস 9-এর ছাত্রী মারিয়ার এটা বোঝার বয়স ছিল না তখন। তার বাবা স্পষ্ট না সত্ত্বেও নাম যশ খ্যাতির মোহে আবিষ্ট হয়ে পড়ল সে।
নাম লেখালো মডেলিংয়ের খাতায়। এরপরের ঘটনাগুলো দ্রুত ঘটতে লাগলো। দেবরাজ মুখার্জির বেশ কয়েকটা বিজ্ঞাপনের মডেল হওয়া, কারি কারি টাকা, খ্যাতি, দামি ফ্ল্যাট, কোনো কিছুরই অভাব রইল না। সব কিছু পেয়েও মারিয়া হারালো পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ বাবা মা, ভাই বোনের স্নেহ মমতা। মারিয়া বুঝতেই পারল না কখন সে জড়িয়ে গেল দেবরাজ মুখার্জির ধর্মবিরোধী সংগঠনের সঙ্গে। সুচতুর দেবরাজ মুখার্জি বলেছিল, ড্যাম কেয়ার মারিয়া, তোমার এখন এগিয়ে যাওয়া বয়স। ডিজিটাল এ যুগে নারীরা তো পুরুষদের চেয়েও এগিয়ে যাচ্ছে, তুমি কেন পিছিয়ে থাকবে? যখন তুমি দু হাতে প্রচুর টাকা কামাবে, তোমার বাবা মা তখন আনন্দেই তোমাকে কাছে টেনে নেবেন। মারিয়ার বাবা রোকনুদ্দিন হাওলাদার কাছে টেনে নেননি, স্পষ্ট বলে দিয়েছেন, আমার ঘরে কোনো মডেল মেয়ের জায়গা নেই। পেছনের বিষাদময় ইতিহাস ভাবতে ভাবতে কখন যেন চোখের পাতা ভিজে উঠেছে খেয়াল করেনি মারিয়া। বুক ফেটে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। দেবরাজের ধোকায় পড়ে মেয়েরা বাজারের পণ্য হওয়া ছাড়া আর কী বা হতে পেরেছে। মারিয়ার মাথা ধরা ভাবটা এখনও কমেনি। আজ আর মিটিংয়ে যেতে ইচ্ছে করছে না। গাড়ি এয়ারপোর্ট রোডে এসে প্রচণ্ড জ্যামে পড়ে আছে। এই জ্যামের কোনো আগামাতা নেই, কখন জ্যাম মুক্তি মিলবে তারও ঠিক নেই। ড্রাইভার নিজাম মিয়া ঘন ঘন পানি খাচ্ছে আর একটু পরপর গাড়ির হর্ন বাজাচ্ছে। মারিয়া বিরক্ত হয়ে বলল, মিজান ভাই, কি ব্যাপার, হর্ন বাজাচ্ছেন কেন? দেখছেনই তো গাড়ি জ্যামে আটকে আছে। আপা জানেন না, সিএনজিওয়ালারা বড় হারামি, হর্ন না দিলেই সাইড দিবার চায় না। হর্ন দিয়ে আগেই জানান দিয়ে রাখতেছি, জানান দিয়ে রাখতে হবে না, আপনি গাড়ি ঘুরিয়ে উত্তরা চলেন, আজ আর কোথাও যাব না। নিজাম মিয়া গাড়ি ঘোরানোর জন্য হাত দেখিয়ে পেছনের গাড়িকে সতর্ক করতে চেষ্টা করলো। গাড়িগুলো এক একটা বদ্যের হাড্ডি, কিছুতেই চান্স দিতে চায় না। হাসান ফারুক এখনো মরার মতো ঘুমাচ্ছে। তার নাক ডাকার বিশ্রী শব্দে কান ঝালাপালা। এই লোকটাকে কিছুদিনের মধ্যেই সর্বশান্ত করতে যাচ্ছে মারিয়া। নারীলোভী এই বুড়ো লোককে হাতের পুতুল বানিয়ে তিলে তিলে নিঃশেষ করে দেওয়ার মজাই আলাদা। উত্তরার ৩ নম্বর সেক্টরের নয়তলা বাড়িটির নিচে এসে মারিয়ার গাড়ি থামল। মারিয়া গাড়ি থেকে নেমে ঘুমন্ত হাসান ফারুককে দেখিয়ে ড্রাইভারকে বলল, মিজান ভাই, ওনাকে ওনার বাসায় নামিয়ে দিয়ে আসেন। উত্তরার এই বাড়ির পাঁচতলার মারিয়ার ৮০০ স্কোয়ার ফিটের ছিমছাম ফ্ল্যাট। এই ফ্ল্যাটে মারিয়ার সঙ্গে মরিয়ম খালাও থাকেন। মারিয়া নিচ থেকে তার ফ্ল্যাটের দিকে তাকালো। প্রায়ই এই কাজটি করে ও। তাকিয়ে দেখে বারান্দার মরিয়ম খালা দাঁড়িয়ে আছে। তখন ওর মনে হয় মা তার সন্তানের জন্য অপেক্ষা করছেন। বরাবরের মতো আজও বারান্দায় মরিয়ম খালার মমতাময়ী মুখ দেখা গেল। মরিয়ম খালা মারিয়ার দূর সম্পর্কের আত্মীয়। নিজের বাড়িতে মডেলিং করা মেয়েকে জায়গা না দিলেও মারিয়ার বাবা সহায় সম্বলহীন এই মহিলাকে ওর কাছে পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে কিছু মানুষ সারা জীবন ঋণী করে রাখে। মরিয়ম খালা তেমনই একজন মানুষ। তার জন্যই মারিয়া এখনও পর্যন্ত নিজেকে কামুক পশুদের হিংস্র থাবা থেকে বাঁচিয়ে রাখতে পেরেছে। কতদিন পারবে কে জানে, কোনোদিন নিজের প্রিয় বাবা মার বুকে ঠাঁই হবে কিনা, দেবরাজ মুখার্জির কালো ছায়া থেকে বাঁচতে পারবে কিনা তাও জানে না ও।
ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আরও দারুণ হতে যাচ্ছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন। চেষ্টা না, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।